আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের এই ভিডিওতে দেখাবো কুরবানি ঈদের 2 দিন আগের ছাগলের হাটের বাজার। চলুন দেখে আসি আজকের হাটের বাজারটা কেমন হয়েছে, ছাগলের হাট। সাথে থাকুন শেষ পর্যন্ত। আজকের এই ব্লগে আমার সাথে রয়েছে রুকু।
ভাই, আপনার ছাগল কত এটা? আপনার
আমার ছাগল এটা।
চাচা কত এটা? দাম কত? 11। দামাদামি করছে কেউ? দামাদামি করে নাই কেউ? কত দাম করছে? কত দাম সর্বোচ্চ?
11.5 কমানাইছে।
আপনি চাইতেছেন কত?
12।
12।
মিশা কথা বললাম।
এটা হলো কত দিয়ে নিলেন চাচা? 32। সবগুলা সব 32 পড়ছে। চলবো না? চলো আসো। ভেড়া ভেড়া।
ওই যাব না, গেলে ওদিক দিয়ে ঢুকালাম।
মানে ছাগল তোমার? ছাগল কত? মানে ছাগল কত এটা? 1500। 1500।
1500। 1500 টাকা দিয়ে দিবা?
1500 দেবো না, 1500 টাকা দিয়ে দিই। হ্যাঁ চলো। আসছে না তো নিয়ে আসছিল।
না, তুই মারিস না।
সব ক্যামেরা। কত দাম? এটা 13,000। দাম বেশি হয়ে গেল না? কত দাম করছে কেউ? সর্বোচ্চ কত দাম হচ্ছে? সর্বোচ্চ কত দাম হচ্ছে এটা?
ভিডিও করছে। আপনি ভিডিও করছে।
ছাগল আমার।
তা হয়েছিল মনে যা লাগে।
এরই মধ্যে আমরা দুই ছাগলের লড়াই দেখতে পারলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
আজকে আমার সাথে ছাগলের হাটে আসছে আমাদের ভাই রূপু ভাই।